হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আজকে একটা খুব সুন্দর একটা শীতকালের পিঠের ভিডিও নিয়ে এলাম। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে না, সাবস্ক্রাইব করে পাশে থেকো, দেখতে থাকো। এ দেখো, এখানে আমি নারকেল নিয়েছি, নারকেল কুঁড়ে নিয়েছি দুটো। নারকেল কুড়ার মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। এ দেখো, অল্প পরিমাণে চিনি দিলাম। আস্তে করে আমি নারকেল কুড়াটা চিনিটা ভালো করে একটু ভেজে নেব। চিনিটা একটু গলে গেলে ইয়ে নারকেলটা একটু আটা আটা হয়ে যাবে। এ দেখো, এখানে আমি পাটালি গুড় নিয়েছি, পাটালি গুড় দিয়ে দিলাম। শীতকালে এটা পিঠের দুধ পিঠে পুর হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এ দেখো, নারকেলের পুরটা সুন্দর কালার হয়ে গিয়েছে। এখানে আমি এলাচ গুঁড়ো করে আমি দিয়ে দিলাম দুটো। এবার একটু ভালো করে ভালো করে ভেজে নিতে হবে। এ দেখো, ভালো করে চালিয়ে নিচ্ছি। এটা আমার হয়ে গিয়েছে, পিঠের পুর রেডি। এটা ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যাবে। তোমরা আবার এ দেখো, রেডি আমার পিঠের পুর। খুব সুন্দর করে পুরটা বানিয়ে নিলাম। এবার এবার পরের ইয়েতে চলো। এই দেখো, এখানে আমি নিলাম চালের গুঁড়ি। এটা হলো সেদ্ধ চাল, ভাতের চাল, যে চালে আমরা ভাত খাই। পিষিয়ে এনেছি আমি, ইয়ে চাকি থেকে পিষিয়ে এনেছি। এখানে আমি চাল নিলাম, চালের মধ্যে একটু নুন দিলাম, চালটা চেলে নিয়েছিলাম, নুন দিলাম, একটু মাখিয়ে নিলাম। তারপর একটু ওই বাটিতে আমি গরম জল দিয়ে এটা আমি এটা ছেনে নেবো ভালো করে। এই দেখো, ভালো করে জল দিয়ে দিয়ে অল্প করে একটা যেরকম আমরা রুটি করি, লুচি করি, সেরকম একটা আমি আটার ডো তৈরি করে নেবো ভালো করে। এই চালের গুঁড়ির ডো তৈরি করে নিলাম। এই দেখো, খুব সুন্দর করে ডোটা বানিয়ে নিলাম। তারপরে আমি পিঠের পুরগুলা ভরবো এর মধ্যে ছোটো ছোটো করে গুলি করে করে। এটাকে আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে আমি অল্প কটা দেখাইছি আমি কীরকম করে পিঠে কটা বানিয়েছি। এ দেখো, এ দেখো মুখটা একটা গোল করে চড়া করে একটু ফাঁক করে আমি মুখটা ভালো করে টিপে দিচ্ছি, ফাঁক করে ভরে নারকেলের পুরটা। তোমাদের যদি পিঠের রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো, কমেন্ট বক্সে জানিও তোমরা কি কোথা থেকে দেখছো, আর ভালো লাগলে শেয়ার করো, আর কমেন্ট বক্সে বলো কেমন লাগছে, কেমন হয়েছে পিঠেরা। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে দেখো, এই শীতকালে খুব সুন্দর লাগে খেতে পিঠের রেসিপি।
দুধ পিঠা রেসিপি। দেখো আমি খুব সুন্দর করে পিঠে কটা, এ দেখো একটু জল দিয়ে দিয়ে মুখগুলো আমি টিপে দিচ্ছি। এ দেখো পিঠেগুলো কত সুন্দর করে আমি পুরগুলো ভরে বানাইছি। বন্ধুরা তোমরা একটু আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো, একটু আমাকে ভালোবাসা দিও। এরকম আমি একাই বসে বসে বানাইছি। এই দেখো আর এই কটা গুলি আছে, এই কটাও আমি আবার বানিয়ে নেব। এটা ছোটো ছোটো গুলি করে রেখেছি। এটা নারকেলের পুরটা এত কটা আমার হয়েছে পিঠে। এবারে দেখো আমি কি সুন্দর ওই গুলিগুলোকে লম্বা করে গোল করে লম্বা করে টিপে টিপে আমি বানিয়ে নিচ্ছি। এ দেখো মুখে একটু জল দিয়ে এঁটে দিচ্ছি খুব সুন্দর করে। এ দেখো হয়ে গেল পিঠে। এ দেখো এ দেখো মুখটা টিপে দিলাম। এই হলো পিঠে, হ্যাঁ দুধ পিঠে। খুব সুন্দর সুন্দর করে মুখটা টিপে দিচ্ছি। এ দেখো তোমাদের যদি ভালো লাগে লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমার তোমাদেরকে আবার নতুন নতুন রান্নার ভিডিও দেখাবো, তোমরা যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কমেন্ট বক্সে জানিও কেমন রান্নাটা হয়েছে। এ দেখো শীতকালের দুধ পিঠে। দেখো বন্ধুরা খুব সুন্দর করে বানিয়ে নিলাম। এটা মুখটা দিবে দিবে টিপে টিপে। এ দেখো গোল করলাম, লম্বা করলাম, এবার আঙুলে করে টিপে টিপে একটু খাল করে আমি খাল করে পুরটা ভরে দিলাম। দিয়ে এই জল দিয়ে মুখটা টিপে আবার রেখে দিলাম। এইখানে আমার হয়ে গিয়েছে সব পিঠে কটা। এই দেখো কি সুন্দর পিঠে কটা সব বানিয়ে নিলাম। এই দেখো এক থালা হয়েছে। এখানে আমি দুধটা আগেই গরম করতে দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে। এ দেখো বন্ধুরা, দুধটা গরম আমার হয়ে গেছে, এ দেখো ফুটেও গিয়েছে দুধটা। এবার এর মধ্যে আমি এই বানিয়ে রাখা পিঠে গোটা দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, আমি অল্প অল্প করে পিঠে গোটা সব দিয়ে দিচ্ছি। এই দেখো আস্তে আস্তে সব দিয়ে দিলাম দুধের মধ্যে। এবার আমার দুধটা একটু ফুটবে। এই দেখো সব পিঠে গোটা আমি এর মধ্যে আমার এ দেখো সব দুধে দিয়ে দিলাম, গরম দুধে। এর মধ্যে আমি একটু দু চার চারটে এলাচ আমি থেতো করে রেখেছিলাম, সেই কটাও আমি দিয়ে দিলাম। এবার আমি কড়াইটা একটু ঢাকা দিয়ে দেবো। এ দেখো বন্ধুরা, আমার আস্তে আস্তে পিঠে গোটা পিঠে গোটা ফুটছে। এটাকে আমি আমি আঁচটা একটুখানি কমিয়ে দিয়ে এটাকে আমি ফুটতে দেবো, আমার যেন পিঠে গোটা যেন সেদ্ধ হয়ে যায়। এই দেখো আস্তে আস্তে করে চালাইছি যেন ভেঙে যেন না যায় পিঠে কটা। দুধের মধ্যে আমি এখানে আমি অল্প চিনি দিয়ে দিলাম, একটু মিষ্টি হয় জানো। এখানে আমি দেখো পাটালি গুড়টা আমি একটু গুঁড়ো করে রেখেছি, সেই পাটালি গুড়টা দিয়ে দিলাম। খুব সুন্দর দেখো বন্ধুরা একটা কালার হবে। তোমরা একটু পরে আবার দেখো কি সুন্দর দেখো কালার দেখাবে। এটা আমি ঢাকা দিয়ে দেবো, আবার ফুটতে দেবো। এই দেখো বন্ধুরা কি সুন্দর কালারটা হয়েছে, দেখো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তোমাদের এই পিঠে বানানোর রেসিপি তোমরা যদি ভালো লাগে তোমাদের আমাকে যেন সাবস্ক্রাইব করে পাশে দেখো, কমেন্ট বক্সে জানিও কেমন রান্নাটা হয়েছে পিঠে পুলিটা। তোমাদের এই শীতকালে এই পিঠেটা বানাবা, বাড়িতে বানিয়ে খেয়ে দেখো এরকম করে যেরকম আমি বানিয়েছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। এ দেখো একটা প্লেটে বার করে দেখালাম কি সুন্দর করে। এই দেখো এক বাটি বার করেছি, কি সুন্দর কালার। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।